গাইস, তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি রয়েছি মেসাস বুলবুল হোন্ডা পয়েন্টে। শোরুমটা অবস্থিত সুন্দরগঞ্জে। তো আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে শোরুমের নাম এবং অ্যাড্রেসটা দিয়ে রাখবো। তো আমার পেছনে দেখছেন হোন্ডা এক্স ব্লেড বাইকটি। তো আজকে আমরা এই বাইকটা রিভিউ করবো। তো যারা হোন্ডা এক্স ব্লেড বাইকটি নিতে চান তাদের জন্য আজকে ভিডিও খুব ইম্পর্টেন্ট হবে। তো আজকে আমরা এই বাইকটার খুঁটিনাটি অনেকগুলো বিষয় আপনাদেরকে জানাবো এবং সেই সঙ্গে বাইকটির বর্তমানে ঈদে কত প্রাইস করতেছে এটাও আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এই জন্য আপনাদেরকে ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা, দেরি না করে তাহলে চলুন আমরা হোন্ডা এক্স ব্লেড বাইকটি সম্পর্কে ডিটেলস জেনে নিই। গাইস, আজকে আমি আপনাদেরকে যে বাইকটা এখন দেখাবো এটা হচ্ছে হোন্ডা এক্স ব্লেড। এটা হচ্ছে সিঙ্গেল চ্যানেল এবিএস এর একটি বাইক। তো এই বাইকটার আসলে কালারটা কিন্তু নতুন আসছে, সবেমাত্র এটা লঞ্চ হয়েছে অল্প কিছুদিন আগে। আজকে আমি আপনাদেরকে এই বাইকটার যাবতীয় ফিচার যেগুলো রয়েছে এগুলো সম্পর্কে জানিয়ে দেবো। আর যারা হোন্ডা এক্স ব্লেড বাইকটি নিতে চান মূলত তাদের জন্য এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট হবে। কারণ আপনি যে বাইকটা নেবেন অবশ্যই সেই বাইকটা সম্পর্কে কিন্তু আপনাকে টুকটাক যদি না জানেন তাহলে কিন্তু আপনার বাইকটা কিনে এক প্রকার আপনার তখন দেখা যায় বাইক কেনার পর আর আপনার বাইকটা ভালো লাগবে না। এই জন্য অবশ্যই আপনি যে বাইকটা কেনেন না কেন সেটার ফিচারগুলো কী কী রয়েছে এগুলো আগে আপনাকে ভালোভাবে জানতে হবে। তো হোন্ডা এক্স ব্লেড বাইকটি আসলে সেদিক দিয়ে যদি বলি, এই ফিচারের দিক দিয়ে একটা বেস্ট ফিচারওয়ালা বাইক আমি বলবো। কেননা এই একশো ষাট সি সেগমেন্টের এই বাইকটাতে যেসব ফিচার দেওয়া আছে এগুলো কিন্তু আসলে অন্যান্য বাইকে একটু কমই পাবেন আপনারা। বিশেষ করে যদি আমি বলি বাইকটার যে হেডলাইটের ডিজাইনটা দেখেন, এটার যে হেডলাইট ডিজাইনটা করা হয়েছে এটা রোবোফেস এলইডি হেডলাইট তারা এখানে দিয়েছে। এবং সেই সঙ্গে যদি ফুয়েল ট্যাঙ্কের যে গ্রাফিক্সটা দেখেন, এটাতে আপনার শার্প একটা এখানে ডিজাইন দিয়েছে। আর এটার লুকটাও তারা অনেকটা কিন্তু আগেরটা থেকে একটু ইমপ্রুভ করার চেষ্টা করেছে এবং এটার যে একটা মাস্কুলার যে একটা ফুয়েল ট্যাঙ্কের যে লুক সেটা তারা দেওয়ার চেষ্টা করেছে। আর এরপর যদি আমি বাইকটার ইঞ্জিন গার্ডটা দেখাই, দেখেন এখানে কিন্তু একটা ইঞ্জিন গার্ড রয়েছে, এটা হচ্ছে ষাট সিসির ইঞ্জিনটা। আর এটার যদি একটু পেছনের অংশটা একটু দেখাই, দেখেন এই বাইকটার পেছনের যে এক্স শেপের একটা কিন্তু এলইডি হেডলাইট রয়েছে এবং টুইস্ট গ্রাভেল রয়েছে। গ্রাভেলটার লুকটাও কিন্তু অনেক সুন্দর। আর এরপর যদি আমি বাইকটার আপনাদেরকে এই রেয়ারের যে সাইলেন্সারটা রয়েছে দেখেন, সাইলেন্সারের লুকটাও কিন্তু যথেষ্ট তারা সুন্দর করার চেষ্টা করেছে এবং পেছনের রয়েছে হাইড্রোলিক ব্রেক। আর সে সঙ্গে এটা যে রেয়ারের যে টায়ারটা, এটা হচ্ছে একশো তিরিশ সাইজের একটা টায়ার ব্যবহার করা হয়েছে এবং যেটার গ্রিপিংগুলো কিন্তু অনেক ভালো মানের এখানে গ্রিপিং তারা দিয়েছে। এবং যে টায়ারগুলো তারা ব্যবহার করা হচ্ছে সেটা হচ্ছে এমআরএফ এর টায়ার। আর এটা হচ্ছে নেকেড চেন স্পকেট। হুন্ডার চেন স্পকেট বরাবরের মতোই ভালো, সবচাইতে ভালো সার্ভিস আপনারা পাবেন এটা ওই হুন্ডার চেন স্পকেট এই থেকে। আর এটার যদি সাসপেনশনটা দেখাই, এটা রেয়ারে কিন্তু মনোশক সাসপেনশন ব্যবহার করা হয়েছে, যেটা সেভেন স্টেপ অ্যাডজাস্টেবল। আর এছাড়াও বাইকটার যদি আমি আপনাদেরকে লংটা দেখাই, এটার হচ্ছে আপনার সিট যে লংটা। আর এরপর যদি আমি আপনাদেরকে একটু মিটারটা দেখাই, এটা ফুল ডিজিটাল একটা তারা মিটার এখানে ব্যবহার করা হয়েছে। গিয়ার ইন্ডিকেটর পাবেন এখানে এবং হুন্ডার লোগোটাও কিন্তু এখানে রয়েছে। আর এই বাইকে একটা লস যেটা বলবো সেটা হচ্ছে ইঞ্জিন কিল সুইচটা এখানে নাই। আর হ্যান্ডেলবারটা যথেষ্ট আপরাইট এবং ফুয়েল ট্যাঙ্কের লুকটা কিন্তু অনেক সুন্দর দেখতেছেন। আর সিটটা কিন্তু অনেক লং এই বাইকের, বিশেষ করে আপনি পিলিয়ন সহ দুজন তিনজন খুব কমফোর্টভাবে রাইড করতে পারবেন এই বাইকটাতে। আর এটা লুকিং গ্লাসটা যদি দেখাই, লুকিং গ্লাসটা ছোট এবং খুব সুন্দর। আপনার যখন জ্যামের মধ্যে বাইকটা নিয়ে রাইড করবেন সহজে কোনো গাড়ির সঙ্গে আর কি ক্রাশ করবে না। তো এটা অনেক সুন্দর লাগে আমার কাছে। আর হ্যান্ডেল বারটা যথেষ্ট কমফোর্ট, গ্লাসটাও কিন্তু অনেক নরম এই বাইকের। আর যদি আপনার ফ্রন্টের দিকে আসি, এটা দেখেন এলইডি কিন্তু টেল লাইট রয়েছে, দুইটা পার্ট রয়েছে এবং এই জায়গাটা যথেষ্ট সুন্দর করেছে, এখানে হুন্ডার লোগোটা রয়েছে। আর ইন্ডিকেটর লাইটগুলো হচ্ছে আপনার হ্যালোজিন। তো এরপর যদি চলে আসি বাইকের যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট, সেটা হচ্ছে বাইকের ব্রেকিং সিস্টেমটা। হুন্ডা এখানে সিঙ্গেল চ্যানেল এবিএস ব্যবহার করেছে এবং এখানে দেখছেন এবিএস এর লেখাটা রয়েছে, লোগোটা। আর সাসপেনশনটা হচ্ছে ফ্রন্টে আপনার মনোশক সাসপেনশন ব্যবহার করা হয়েছে। হুন্ডা এক্স ব্লেড এই বাইকটিতে ফ্রন্টে ব্যবহার করা হয়েছে হুন্ডা এক্স ব্লেড এই বাইকটিতে ফ্রন্টে যে টায়ারটি ব্যবহার করা হয়েছে এটা আশি বাই একশো এবং সতেরো সাইজের অ্যালয় রিম ব্যবহার করা হয়েছে। ফ্রন্টের টায়ারটা যদি তারা নব্বই সেকশনে ব্যবহার করতো আমার মনে হয় খুবই ভালো একটা ফিডব্যাক পাওয়া যেত। আর বন্ধুরা, এরপর যদি আমি বাইকটার ইঞ্জিনটার ব্যাপারে বলি, এটাতে ফোর স্ট্রোক এসআই ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যেটি এয়ারকুল একশো তেষট্টি সিসির। আর এটার ম্যাক্স পাওয়ার হচ্ছে চোদ্দো পয়েন্ট তেরো পিএস আট হাজার পাঁচশো আরপিএম এবং ম্যাক্স টর্ক তেরো পয়েন্ট নয় নিউটন মিটার ছয় হাজার আরপিএম। এবং তো এছাড়া ফুয়েল সিস্টেম হিসেবে কিন্তু কার্বোরেটর ব্যবহার করা হয়েছে। আর এছাড়াও এই বাইকটিতে আপনারা যে ফুয়েল ট্যাঙ্কটা দেখছেন এটার ফুয়েল ক্যাপাসিটি বারো লিটার এবং সেই সঙ্গে বাইকটি যদি আমি লেন্থের কথা বলি, বাইকটিতে লেন্থ ব্যবহার দেওয়া হচ্ছে দু হাজার বিশ মিলিমিটার এবং ওয়াইড আটশো বিশ মিলিমিটার। বাইকটির সিট হাইট হচ্ছে বারোশো ত্রিশ মিলিমিটার এবং হুইল বেস তেরোশো পঞ্চাশ মিলিমিটার। আর সেই সঙ্গে বাইকটার যে গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা দেখছেন, এই গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা ব্যবহার করা হচ্ছে একশো ষাট মিলিমিটার এবং বাইকটির টোটাল ওয়েট দেওয়া হচ্ছে এবং এবং সেই সঙ্গে বাইকটির টোটাল ওয়েট দেওয়া হচ্ছে একশো একচল্লিশ কেজি। তো এটাতে কিন্তু আসলে খুব ভারী, মানে তো তো বন্ধুরা এক কথা বলতে গেলে বাইকটার যে ওয়েটটা দেওয়া আছে সেটা খুবই ভালো এবং এটা আপনার ব্যালেন্সের জন্য খুবই ভালো হবে এই ওয়েটটা। বন্ধুরা, এতক্ষণ আপনাদেরকে আমি এই বাইকটার ফিচার সম্পর্কে জানালাম। এখন বাইকটার প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দেবো। এই বাইকটি বর্তমানে বিক্রি হচ্ছে দু লক্ষ চব্বিশ হাজার টাকায় সিঙ্গেল চ্যানেল এবিএস এবং যেটি নন এবিএস রয়েছে সিঙ্গেলি সেটির প্রাইস এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আর বন্ধুরা, আজকে আমি যে বাইক শোরুম থেকে বাইকটার ভিডিও করছি হোন্ডা এক্স ব্লেড এই বাইকটির মেসাস বুলবুল হোন্ডা পয়েন্ট, এই শোরুমটা অবস্থিত সুন্দরগঞ্জে। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এই শোরুমের নাম এবং অ্যাড্রেসটা দিয়ে রাখবো, অবশ্যই আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করবেন।